হাই সবাইকে। তো অ্যাডমিশনে একটা সাডেন ফল নামে জিনিস আছে, যেটা বেশিরভাগ ফার্স্ট টাইমারদের সাথে ঘটে এবং যারা সেকেন্ড টাইমার আছো তাদের সাথেও অনেকের সাথে ঘটে। তো এই সাডেন ফলটা তোমাকে মেইনটেইন করতে হলে তোমাকে জানতে হবে যে কিভাবে আসলে পড়াশোনাগুলা করা উচিত বা কি কি বিষয় আসলে পড়াশোনা করার সময় খেয়াল রাখা উচিত। তো তোমরা যারা ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার আছো, মৌলিক যে বিষয়গুলো আছে এইগুলাকে তোমরা কিভাবে পড়া শুরু করবা এই জিনিসটা নিয়ে আমরা কথা বলবো, যাতে করে তোমাদের সাডেন ফল জিনিসটা না ঘটে। তো প্রথমেই হইলো আমরা অনেক বেশি হাই এক্সপেকটেশন নিয়ে পড়াশোনা শুরু করি। তো অ্যাডমিশনের জার্নিটা বা অ্যাডমিশনটা আসলে মোটেও এইরকম হাই এক্সপেকটেশনের কোনো জিনিস না যে তুমি একদিন দুই দিন বা এক সপ্তাহ এক মাস পরে অনেক কিছু শিখে ফেলবা, বিষয়টা এমন না। তো প্রথমে আমাদের কি হয়, আমরা যখন পড়াশোনা শুরু করি তখন আসলে আমাদের প্রেশার অনেক বেশি চলে আসে এবং আলটিমেটলি আমরা অনেক কিছু ছেড়ে দেওয়ার ট্রাই করি, যেটাকে আমরা সাডেন ফল বলি। হ্যাঁ, তো বিষয়টা এমন না যে তুমি আসলে একবার পড়েই তোমার ভোকাবুলারি বলো, একবার পড়েই মেমোরাইজিং পার্ট বলো, বিভিন্ন গ্রামেটিক্যাল অংশ বলো, এগুলা তুমি খুব দক্ষ হয়ে উঠবা। তো এগুলা কিন্তু বারবার করার মাধ্যমে এই জিনিসগুলা তোমার আয়ত্তে চলে আসবে এবং আলটিমেটলি তুমি চান্স পাবা। তো মূল কথা হইলো, যখন তুমি প্রথম অ্যাডমিশন প্রিপারেশন শুরু করতেছো, বিশেষ করে যারা ঢাবি খকে টার্গেট করে পড়বা, তখন দেখবা কিছু কিছু বিষয় আছে যেগুলাতে তোমার মনে হবে পড়তে বসলে যে আমি আসলে এই সাবজেক্টগুলা যাতে আর না পড়ি বা এই সাবজেক্টগুলা যাতে আমার পড়তে আর না হয়, হ্যাঁ, এরকমের তোমার ফিল আসবে। তো বিষয়টা হইলো যে তোমার এরকমের ফিল আসা এটা অস্বাভাবিক কিছু না, এবং এই জায়গা থেকে তোমরা কিছু টেকনিক ইউজ করতে পারো। যেমন যে সাবজেক্ট বা যে বিষয়গুলা তোমার এইচএসসি তে পড়া আছে সেই সাবজেক্টগুলাকে প্রতিদিন তোমার দৈনন্দিন রুটিনের মধ্যে রাখা। যেমন তুমি ধরো যে সাবজেক্টগুলা তোমার কাছে মানে ইন্টারমিডিয়েটে পড়া ওগুলা তোমার কাছে একটু সহজ মনে হয়, অথবা যে সাবজেক্টটাই তোমার সহজ মনে হয় এই সাবজেক্টটা প্রতিদিন তোমার পড়ার শিডিউলে রাখা। তাইলে কি হবে, যখন তোমার পড়া থেকে তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছ বা পড়া থেকে তোমার ডিস্ট্রাক্টেড হয়ে যাওয়ার চান্স আছে, পড়তে ভালো লাগতেছে না, তখন ওই সাবজেক্টটা বের করে পড়বা। এটা রুটিনের বাইরে থাকবে, শুধুমাত্র যখন তোমার ডিস্ট্রাকশন টাইম আসবে বা যখন তোমার এই সাডেন ফলটা তৈরি হওয়ার একটা সম্ভাবনা জাগবে, তখন তুমি কনফিডেন্স বিল্ড আপ করার জন্য বা নিজেকে মোটিভেটেড করার জন্য এই সাবজেক্টের পড়াগুলা পড়বা। ওকে, তো এই সাবজেক্টটা কেমন হইতে পারে? নর্মালি আমি তোমাদের দুইটা সাবজেক্টের কথা বলি, একটা হইলো বাংলা প্রথম পত্র আর একটা ইংরেজি প্রথম পত্র। এই দুইটা অনেকের আসলে ইন্টারমিডিয়েটে পড়া থাকে, যদিও ইংরেজি প্রথম পত্র অনেকের পড়া নাও থাকতে পারে, বাট বাংলা প্রথম পত্র আছে। তো এই দুইটা সাবজেক্ট তোমার হচ্ছে সাডেন ফল তোমাকে রক্ষা করার জন্য বা সাডেন ফল থেকে বাঁচানোর জন্য এই দুইটা সাবজেক্ট অনেক বেশি উপকারী। তাইলে তুমি আসলে কিভাবে পড়বা বা কি এক্সপেকটেশনটা রাখবা? প্রথম কথা হইলো যে তুমি এই ইন্টেনশন নিয়েই পড়বা যে তুমি আসলে পড়লে এই জিনিসগুলা ভুলে যাবা, এটা কোনো চাপের বিষয় না। হ্যাঁ, তুমি আসলে পড়লে এগুলা ভুলে যাবাই। নতুন যে কোনো বিষয় শিখতে গেলে সেই বিষয়টা তুমি নর্মালি ভুলে যাবা, এইটা কোনো মানে আহামরি কোনো খারাপ জিনিস না, এটা সবার সাথেই ঘটবে। এবং তুমি কিছু জিনিস কনসিস্টেন্সি করবা বা প্রতিদিন নিয়মিত এই জিনিসগুলা করবা।
প্রথম কথা হইলো যে বাংলার মেমোরাইজিং এবং ইংরেজির মেমোরাইজিং অংশে যে বেশি ভালো সে অ্যাডমিশন টেস্টে অনেক বেশি ভালো করে। তোমরা এই কথাটা মেলায় নিবা যখন তুমি প্রশ্ন সলভে যাবা তখন। বাংলার মেমোরাইজিং এর মধ্যে তোমরা যদি খেয়াল করো কমপক্ষে তোমাকে ছয় থেকে সাতটা টপিক খুব ভালো করে পড়তে হবে। বাগধারা, শব্দার্থ, এক কথায় প্রকাশ, তারপরে হচ্ছে বিপরীত শব্দ, এই টাইপের অনেক জিনিস আছে, হ্যাঁ, যেগুলা তোমার বাংলা মেমোরাইজিং অংশ থেকে পড়তে হবে। এবং ইংরেজির গেম চেঞ্জিং বলতে ওই মেমোরাইজিং পার্টটাই হচ্ছে গেম চেঞ্জিং পার্ট। গ্রামার অংশ তুমি যদি অল্প চেষ্টাও করো তারপরেও কিছু না কিছু তুমি কারেক্ট করতে পারবা, বাট যখন তুমি মেমোরাইজিং পার্টে মানে দক্ষতা অর্জন করবা না বা পড়াশোনা করবা না, তখন তুমি যাই পড়ো না কেন, যেভাবেই পড়ো না কেন, তোমার আসলে কাজ হবে না। হ্যাঁ, সো এই জন্য তোমাকে মেমোরাইজিং পার্টটাতে খুব ভালো দক্ষ হইতে হবে এবং ওই মেমোরাইজিং পার্টের জিনিসগুলোকে খুবই খুবই বেশি বেশি পড়াশোনা করতে হবে। এখন মেমোরাইজিং পার্টের আমি যদি তোমাকে লিস্ট বলি, এক নম্বর লিস্টটা থাকবে হচ্ছে ভোকাবুলারি। হ্যাঁ, ভোকাবুলারিতে যে যত ভালো সে তত কঠিন প্রশ্নে ভালো করবে। যদি তোমার প্রশ্ন সহজ হয় তাইলে ভোকাবুলারির নো প্রয়োজন, মানে কোনো প্রয়োজন নাই, not necessary যে ভোকাবুলারি যারা খুবই বেশি প্রয়োজন। বাট যখন তোমার প্রশ্ন একটু মডারেট হবে, মানে যখন একটু কঠিন হবে বা একটু মিডিয়াম লেভেলের হবে, তখন তোমার ভোকাবুলারি অন্যদের থেকে তোমাকে আগায় দিবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হইলো মানে ভোকাবুলারির পাশাপাশি ইডিয়াম ফ্রেজ এবং গ্রুপ ভার্ব জানা খুব বেশি জরুরি একটা জিনিস। এবং এর থেকেও বেশি জরুরি জিনিস হচ্ছে তোমার আরো যে মেমোরাইজিং পার্টগুলো আছে সেগুলোর উপরে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নে কত বেশি দক্ষতা আছে এইটা তোমার আসলে অর্জন করা। হ্যাঁ, তো এই জিনিসগুলাকে তোমাকে ভালো করে ফোকাস রাখতে হবে। তুমি অ্যাডমিশন টাইমে যাই করো না কেন, যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, আমার এই ভিডিওটা যারা দেখতেছো তারা আসলে এই চিন্তাটা বা এই থটটা এখনই তোমার মাথার মধ্যে ঢুকায় ফেলো যে তুমি যখন পড়াশোনা করবা সব থেকে সবার থেকে বেশি বেশি জোর দিয়ে পড়বা হচ্ছে মেমোরাইজিং পার্ট। তোমার মেমোরাইজিং পার্ট তোমাকে ডিসাইড করে দিবে যে তুমি কততম পজিশনে চান্স পাবা, কত ভালো র্যাঙ্কের বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এবং তুমি অ্যাডমিশনে আদৌ চান্স পাবা কিনা। হ্যাঁ, সেই জন্য বাংলা এবং ইংরেজি মেমোরাইজিং পার্ট সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, নাম্বার ওয়ান। এটাকে প্রায়োরিটি লিস্টে রেখে তারপরে তোমাকে আসলে পড়াশোনাগুলো শুরু করতে হবে। ওকে, সো এইটা গেল তোমার একটা বেসিক স্ট্র্যাটেজি বা সাডেন ফল বলো এবং ইম্পর্টেন্ট যে জায়গাগুলো বলো সেই জায়গা ধরে তোমার আগানোর একটা ওয়ে। এরপরে আসলে কিছু এক্সট্রা বিষয় আছে, হ্যাঁ, যেগুলো অ্যাডমিশন টাইমে তোমার খুব বেশি কাজে আসে। এগুলো আমি আগের ভিডিওতেও তোমাদের বলছি যে কনসিস্টেন্সি তোমাকে ধরে রেখে একটা রুটিন মেনটেন করে পড়াশোনা করতে হবে। তো তোমরা যারা অনেক বেশি মোটিভেটেড বা অনেক ইচ্ছা আছে যে তুমি প্রচুর পড়াশোনা করবা, বিষয়টা আসলে এমন না। তুমি যখন মাঠের বাইরে থাকবা তখন তুমি অনেক অ্যানালাইসিস করবা, হ্যাঁ, যে আজকের আমার গেম প্ল্যানটা এমন হবে, আমি এই একাদশ নিয়ে খেলবো, বাট মাঠে গিয়ে কিন্তু ওই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউট করতে পারবা না। তো তোমাকে এই ধরনের প্ল্যান নিয়েই আগাইতে হবে যে তুমি এখন ভাবতেছো যে তুমি পরে ধুমায়া পড়বা, বারো ঘন্টা তেরো ঘন্টা পড়বা, বাট তুমি অ্যাকচুয়ালি যখন পড়া শুরু করবা তখন তুমি এই কাজটা করতে পারবা না। যখন তুমি এই কাজটা করতে পারবা না তখন তুমি কি করবা, এই প্ল্যানটা তুমি এখন করতে পারো। সো এইটার জন্য কয়েকটা ওয়ে আছে। যেমন হচ্ছে তোমার যদি মনে করো একটা দিন নষ্ট হয়ে যাচ্ছে, তাইলে তুমি চেষ্টা করবা ওই দিনে নতুন কিছু না পড়ে আগের দিনের পড়াগুলাকে রিভিশন করা বা আগের দিনের পড়াগুলাকে দেখার। এটা হচ্ছে তুমি একটা মানে ডেইলি ফোকাসের মধ্যে রাখতে পারো। আরো একটা বিষয়, তোমার অনেক সময় ডিপ্রেশন আসবে, অনেক সময় পড়তে ইচ্ছা করবে না, এই সময়গুলাতে কি করবা? এই সময়গুলাতে তুমি নর্মালি গিয়ে পরীক্ষা দিবা। হ্যাঁ, অনলাইনে পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস গড়ে তুলবা। এইটার জন্য কি করতে পারো, Nirvor ডট নেট আমাদের যে ওয়েবসাইটটা আছে এইখানে টপিক ভিত্তিক পরীক্ষা দেওয়া যায়। যখনই তোমার ফেসবুক চালানোর ইচ্ছা করবে, যখনই আড্ডা দেওয়ার ইচ্ছা করবে, তখন ওই কাজটা না করে তুমি গিয়ে পরীক্ষা দিবা। হ্যাঁ, সো এইভাবে তুমি তোমার প্ল্যান বা স্ট্র্যাটেজিটা সুন্দর করে সাজাবা। ওকে, সো এই বিষয়গুলোকে তোমরা মাথায় রেখে পড়বা। এখন সবকিছু তো বললাম যে এইভাবে এইভাবে পড়বা, তাইলে আসলে পড়বা কি, পড়ার সময় কি কি জিনিস খেয়াল রাখবা? দেখো, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, তোমাকে দুইটা জিনিসে খুব বেশি দক্ষ হইতে হবে। এক নম্বর হচ্ছে সাধারণ জ্ঞানে খুব ভালো দক্ষতা অর্জন করতে হবে, ওইটা সাম্প্রতিক, আন্তর্জাতিক এবং বাংলাদেশ তিনটা অংশে, এবং সমান এবং সব থেকে বেশি মানে যদি প্রায়োরিটি লিস্টে রাখো সেটা হলো ইংরেজি প্রথম পত্র, এইটাকে খুব ভালো করে তোমার নলেজ রাখতে হবে। তুমি এখন বলতে পারো যে ভাই আগের বছরের প্রশ্নে তো ইংরেজি প্রথম থেকে দুই তিনটার বেশি প্রশ্ন আসেনি, এইটা একটা এক্সেপশনাল কেস ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি প্রথম থেকে কম প্রশ্ন হয়েছে লাস্ট ইয়ারে, বাট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোতে আটটা, সাতটা, ছয়টা এরকম করে তোমার প্রশ্ন হয়েছে পনেরোটা এমসিকিউ এর মধ্যে, মানে ফিফটি পার্সেন্ট এমসিকিউ তোমাদের ইংরেজি প্রথম পত্র থেকে আসে। সো এই ইংরেজি প্রথম পত্রকে খুবই ভালো করে তোমার দক্ষতা অর্জন করতে হবে। এবং ইংরেজি প্রথম পত্র কি পড়বা, কোন জায়গাগুলো ধরে ধরে পড়বা, ইংরেজির শুধুমাত্র গদ্য এবং পদ্য যেগুলো আছে এগুলাকে লাইন বাই লাইন দাগায় পড়বা, অর্থাৎ ইংরেজি প্রথম এবং বাংলা প্রথমের মধ্যে পড়ার স্টাইলে কোনো তারতম্য রাখা যাবে না। বাংলা প্রথমে যেমন তুমি কবিতার যে কোনো লাইন থেকে প্রশ্ন আসলে এমসিকিউ আসলে তুমি অ্যান্সার করতে পারো, ইংরেজিতেও সেম দক্ষতা তোমাকে অর্জন করতে হবে। বাংলাতে যেমন যে কোনো গদ্যে তুমি সুন্দর করে যা কিছু আসুক তুমি পারো, সেম ভাবে এই জায়গাতে যে টেক্সচুয়াল যে গল্পগুলো আছে, স্টোরিগুলো আছে, এইগুলা থেকে যে কোনো প্রশ্ন আসলে তুমি যাতে খুব ভালো দক্ষতা অর্জন করতে পারো। সেই সাথে যারা সেকেন্ড টাইমার আছো এবং বিইউপিতে পরীক্ষা দিবা তাদেরও এই জিনিসটা খুব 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 গুরুত্বপূর্ণ। বিইউপিতে পরীক্ষা দেওয়ার সময় তোমাদের এই জায়গা থেকে খুব বেশি প্রশ্ন চলে আসবে। ওকে, সো এই জিনিসটা খুব ভালো করে তোমার মাথায় গেঁথে নিতে হবে যে তুমি ইংরেজি প্রথম পত্রে ভালো একটা দক্ষতা নিয়ে আসবা। এটা গেল ইংরেজি প্রথম। কিন্তু তোমাদের এবার প্রবলেম আছে, প্রবলেমটা হলো ইংরেজি প্রথমে দুইটা বই, একটা পুরনো একটা নতুন, তোমরা কোনটা পড়বা? তো আমি তোমাকে সাজেস্ট করব প্রথমে তুমি পুরনো বইটাকে শেষ করো, তারপরে নতুন বইটাকে তুমি পড়া শুরু করবা। কারণ কি, নতুন বইটার যে কিছু কিছু টপিক আছে যেগুলো পুরনোর সাথে মিলে যায়, সেই টপিকগুলো তো দুইটার কম্বিনেশনে পড়লেই হবে, বাট নতুন বইয়ে এমন কিছু টপিক অ্যাড করা আছে যেগুলা পুরনো বইয়ে নাই, এই জন্য নতুন বইয়ের ওই এক্সট্রা টপিক গুলাকে তোমাকে অবশ্যই দেখে যাইতে হবে। হ্যাঁ, তোমার সিলেবাসে থাক আর না থাক, অনেকেই তোমরা সিলেবাস নিয়ে অনেক কথাবার্তা বলো, আমি তোমাকে বলবো আর্টসের থেকে যখন তুমি পরীক্ষা দিচ্ছ বা বিভাগ পরিবর্তন বা খ ইউনিট থেকে পরীক্ষা দিচ্ছ, তখন এর কোনো সিলেবাস হয় না। যেমন তুমি সাধারণ জ্ঞানের যেমন সিলেবাস পাবা না, এরকম ইংরেজিরও কোনো সিলেবাস পাবা না। এবং আমরা অনেক সময় দেখছি, তোমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাও দেখবা যে বাংলা প্রথম পত্রের ফুল সিলেবাস থেকে, অর্থাৎ আগের যে ফুল সিলেবাসটা ছিল এই সাতাশ ব্যাচ এইচএসসির যারা পরীক্ষা দিবে এই ফুল সিলেবাসের উপর তোমাদের প্রশ্ন করা হয়। তো এইটার কোনো লিমিটেশন থাকে না, এই জন্য সিলেবাসে এতটুকু আছে এতটুকু নেই এই জিনিসগুলা করবা না। এই জন্য বলবাও না যে আমি হচ্ছে ইংরেজি প্রথম পত্র তো শুধু আমাদের পুরোনো বইটা দিছি, নতুন বইটা তো দেই নাই। তো এই কাজগুলা করতে হবে। ওকে, সো এই বিষয়গুলাকে তুমি যদি মাথায় রেখে পড়াশোনা শুরু করো বা স্টার্ট করো, তাইলে তোমার দেখবা এক্সপেকটেশন লেভেলটা ওই অনুসারে থাকবে এবং তোমার সাডেন ফল হওয়ার চান্স যদিও ঘটে যায়, মানে তোমার পড়তে ইচ্ছা করতেছে না, সবকিছু ছেড়ে দেওয়ার ইচ্ছা করতেছে, তুমি আর ছেড়ে দিবা না, কারণ তুমি একটা জিনিসকে আরেকটা জিনিস দিয়ে রিপ্লেস করতেছো। তোমার যখন পড়তে ইচ্ছা করতেছে না তখন তুমি যে জিনিসটা পারো ওই জিনিস দিয়ে এটাকে রিপ্লেস করে আনতেছো। সো এই বিষয়গুলো তোমরা ভালো করে মাথায় রাখলে আমি মনে করি অ্যাডমিশন প্রিপারেশন খুব ভালো প্রিপারেশন তোমার জন্য হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এইটাই কথাবার্তা। এবং তোমরা যারা ফার্স্ট টাইমার কিংবা সেকেন্ড টাইমার আছো, আমাকে অনেকেই মেসেজ দিচ্ছ যে ভাই আপনার কোর্স আছে কিনা বা আপনাদের কোনো কোর্স আছে কিনা। আমাদের দুইটা কোর্স শুরু হচ্ছে পনেরোই আগস্ট থেকে, একটা ফার্স্ট টাইমার এবং একটা সেকেন্ড টাইমারের জন্য। এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছুর ডিটেলস থাকবে, তোমরা চাইলে ভর্তি হইতে পারো এবং এখন থেকে আমাদের ভর্তি চলতেছে। আর এইটাতে আমি সহ আরো তোমাদের তিনজন ভাইয়া আপু ক্লাস নিবে এবং আশা করি খুবই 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 ভালো তোমরা একটা এটা থেকে রেজাল্ট করতে পারবা। আর আমাদের ফ্রি ক্লাস চলতেছে Nirvor ডট নেট ওয়েব ইয়াতে ফেসবুকে, ফেসবুক পেজে, ওখান থেকে তোমরা ফ্রি ক্লাসগুলো করতে পারো। ইউটিউবেও আমরা ফ্রি ক্লাসগুলো দিচ্ছি, আমাদের ক্লাসগুলোর সাথে যুক্ত থাকো। এবং কোর্সে তোমরা যদি ভর্তি হও তাহলে একটা চাপের মধ্যে খুব ভালো করে একটা টাইম লাইন ধরে তোমরা সুন্দরভাবে শূন্য থেকে প্রিপারেশন নিতে পারবা। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।